নমস্কার বন্ধুরা, এখন চারিদিকে মায়ের পুজো চলছে, অন্নপূর্ণা পুজো, বাসন্তী পুজো, নবরাত্র। তো আমি নবরাত্রটা আমাদের এখানে একটু কম হয়, তাহলেও মায়ের পুজো তো সবাই এখন খুব মানে, সবাই এখন সব পুজোই করেন। তো ভীষণই ভালো লাগলো। আমি নবরাত্রতে গিয়েছিলাম তেনাদের বাড়ি, এটা হচ্ছে আমার বন্ধুর বাড়ি। তো ওখানে সারাদিন আমরা ছিলাম, পুজো টুজো হলো, পুজো দেখলাম। তো সবাই পুজোতে বসেছিল, আমরাও একটু তাদের সাথে বসে একটু কে কোথা থেকে এসেছে একটু গল্প টল্প করে নিলাম। তারপরে মায়ের পুজো শুরু হলো। মায়ের পুজো শুরু বেশ ভালো করেই ওনারা জাঁকজমক করে করেছেন। মায়ের ছোট্ট মূর্তি নিয়ে এসেছেন, বললেন বাড়িতে বড় মূর্তি তো রাখতে নেই, ওই জন্য ছোটো মূর্তিতেই পুজো করছেন ওরা। তো ওনাদের পুজো চলছে তখন আমি গিয়ে একটু ঠাকুরকে একটু মিষ্টি দিলাম। তারপরে যে যে উপোস করেছিল তারা একটু অঞ্জলি দিল, আমি তো অঞ্জলি দিইনি। তো ওটাও মায়ের যজ্ঞ হচ্ছে, তো যজ্ঞটাতে
যচোষে জুহোমি যো অস্মৈ জ্যোতি।
তো পুজো সম্পূর্ণ হলো, যজ্ঞ শেষ হয়ে গেল। তারপর আমরা খেতে বসলাম। তো খাওয়ার মধ্যে ছিল খিচুড়ি, আলুর দম আর একটা পাঁচমিশালি সবজি। তো ভালোই হয়েছিল খিচুড়িটা, খুব টেস্টি হয়েছিল। তো আমরা খেয়ে নিলাম। তারপরে দিল বোঁদে আর চাটনি। তো খুব টেস্টি করেই আমাদের এটা খাওয়া হলো। ভগবানের প্রসাদ পাওয়াটাই বিশাল একটা বড় ব্যাপার। তো আমরা খেয়ে নিলাম, খেয়ে দিয়ে আমরা একটু রেস্ট নিলাম, তারপর আবার আমরা ঘরে চলে এলাম।